আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ মোটর ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে সকলকে স্বাগতম। সম্মানিত দর্শক, এই যে দেখতে পাচ্ছেন বিসমিল্লাহ মোটরসের নতুন হাফ ছাদের গাড়ি চলে আসছে। হাফ ছাদ গ্লাস ছাড়া এবং হাফ ছাদ গ্লাস সহ কত সুন্দর ডিজাইন, এবং ড্রাইভারের জন্য দেখেন ঢেলনা গদির ব্যবস্থা করা হয়েছে খুব সুন্দরভাবে। হাফ ছাদের এই সুন্দর গাড়িটি আমাদের কাছ থেকে নিতে পারবেন একেবারে হোলসেল প্রাইসে, সারা বাংলাদেশের চৌষট্টি জেলায়। যাদের লাগবে শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে, সরাসরি যোগাযোগ করে চলে আসতে পারেন বিসমিল্লাহ মোটরসে। বিসমিল্লাহ মোটরসের ঠিকানা ডগাই বাজার, ডেমরা, ঢাকা। এছাড়াও এখানে নাম্বার দেওয়া আছে, যারা আসতে চান সরাসরি আমাদের ঠিকানা অনুযায়ী ঢাকা যাত্রাবাড়ি থেকে খুব সহজে আমাদের ঠিকানা আসতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন বিসমিল্লাহ মোটরসের হাফ ছাদের কত সুন্দর চমৎকার গাড়ি, ঢাকার জন্য বানানো হয়েছে। ঢাকা এবং ঢাকার বাইরে আশেপাশে সবাই ব্যবহার করতে পারবেন, খুব সুন্দর। দেখেন মাঝখানে কত সুন্দর স্পেস ব্যবহার করা হয়েছে এবং বিসমিল্লাহ মোটরস লেখা আছে, এই যে দেখেন, এবং পিছনেও লেখা থাকছে বিএম বিসমিল্লাহ মোটরস। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন করা হয়েছে। পনেরোশো, এক হাজার, বারোশো, যাদের যে ওয়ার্ডের মোটর কন্ট্রোলার লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। ডিজিটাল মিটার ব্যবহার করা হয়েছে এবং এটার সাথে থাকবে একটি রিমোট লক। রিমোট লক যা আপনার গাড়িকে লক আনলক করতে সিকিউরিটির জন্য খুব সুন্দর কাজ করবে। এবং বৃষ্টির জন্য দেখেন এখানে মাঝে পর্দা ব্যবহার করা হয়েছে, বৃষ্টির জন্য মাঝের পর্দা ব্যবহার করা হয়েছে। এখানে ব্লু কালার, পাতা কালার, লাল কালার, যার যে কোনো কালার লাগলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন কত সুন্দর ডিজাইন, একেবারে ফ্রেশ ডিজাইনে, যাদের যে কোনো কালার লাগলে যত পিস লাগবে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন ড্রাইভারের ঢেলনার জন্য খুব সুন্দর ব্যবস্থা করা আছে। এবং এইখানে যদি আমি একটু দেখাই, এই যে দেখেন গদির সাইজটা কতটুকু সুন্দর। এবং এইখানে ব্যবহার করা হয়েছে দুইটা পকেট, যেখানে মালামাল রাখতে পারবে, চাইলে অন্য কিছু রাখতে পারবে। এবং ভিতরে স্পেস খুব ভালো ধরনের স্পেস আছে। কোনো ভাই যদি লিথিয়াম দিয়ে নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন, এবং কোনো ভাই যদি পাউডার ব্যাটারি দিয়ে নিতে চায় তাও নিতে পারবে, পানি ব্যাটারি দিয়েও নিতে পারবে। এই গাড়িটার প্রাইস কত? এই গাড়িটার প্রাইস হবে সামনে গ্লাস সহ যদি কোনো ভাই নিতে চায় ভালো কোয়ালিটির চারশো এম্পিয়ার পাউডার ব্যাটারি দিয়ে এক লক্ষ দশ হাজার টাকা। আজকে থাকবে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, অনলি এক লক্ষ পাঁচ হাজার টাকায়। দেখেন কত সুন্দর গাড়ি, ডিজিটাল মিটার থাকবে, সব কিছু থাকবে, রিমোট লক আনলক করার সিস্টেম থাকবে, রিমোট সিস্টেম থাকবে, রিমোট সিস্টেম যা আপনার গাড়িটাকে করে তুলবে অধিক শক্তিশালী এবং অধিক সিকিউরিটি সিস্টেম। পাউডার ব্যাটারি দিয়ে নিলে মাত্র এক লক্ষ আট হাজার টাকা, মাত্র এক লক্ষ আট হাজার টাকা। আজকে আরও তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা রাখবো আমরা। সবচেয়ে ভালো কোয়ালিটি ব্যাটারি, চারশো এম্পিয়ারের সবচেয়ে হাই কোয়ালিটির ব্যাটারি। দেখেন খুব সুন্দর গাড়ি। এছাড়াও এখানে সবুজ কালার, যার যে কোনো কালার পছন্দ থাকলে কালার করে নিতে পারবেন। এখানে মালামাল রাখার জন্য ভালো স্পেস আছে, সামনের ডিজাইনটাও খুব সুন্দর। এবং এখানে দেখেন সামনে গ্লাস ছাড়া ডিজাইনটাও দেখেন খুব সুন্দর ডিজাইন।
এসকের অরিজিনাল এলইডি লাইট ব্যবহার করা হয়েছে এবং গ্লাস ছাড়া যেটা নেবেন মাত্র এক লাখ টাকা হলে নিতে পারবেন। দেখেন কত সুন্দর, খুবই চমৎকার হুড সিস্টেম, হুড কোয়ালিটি। দেখেন ডিজাইনগুলো প্রত্যেকটা গাড়ি প্রত্যেকটা গাড়ি থেকে খুবই সুন্দর, খুবই সুন্দর। এই গাড়িগুলো নিতে হলে আপনাকে চলে আসতে হবে বিসমিল্লাহ মোটরসে। বিসমিল্লাহ মোটরসের ঠিকানা ডগাই বাজার, ডেমরা, ঢাকা। এছাড়াও কিন্তু আমাদের এখানে হিউজ পরিমাণ মিশুকের আইটেম আছে। এখানে দেখেন ভিতরে গাড়ি, বড় বোরাক, ইজি বাইক যাদের লাগবে ইজি বাইক নিতে পারবেন। এছাড়াও এই যে নতুন মডেল, একেবারে হাইড্রোলিক ব্রেক সহ, বুয়েট থেকে অনুমোদিত হাইড্রোলিক ব্রেক থাকবে। এই যে দেখেন হাইড্রোলিক ব্রেক সহ অটো গাড়ি মাত্র দুই লাখ দশ হাজার টাকা হলে নিতে পারবেন। পাঁচ ব্যাটারি গাড়ি মাত্র দুই লাখ দশ।